আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কিছু মানুষের ব্যবহারে। আর আজকে আমি ছোট্ট একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করছে, আর বেশিরভাগ যশোর বসুন্দিয়া থেকে আমাকে এক লোক কমেন্ট করতেছে যে আমার দোকানে কোনো মাল নেই, আমি বাটপার। হ্যাঁ, তা আমি বাটপার সেটা হয়তো বা আপনার কাছে বাটপার ভাই, বুঝছেন? আর আপনি ছাড়া খারাপ কেউ রিভিউ এই পর্যন্ত দেয়নি, আপনি একমাত্র ব্যক্তি যে খারাপ রিভিউ দিচ্ছেন। তা আপনি যে বলছেন আমার দোকানে কোনো মাল নেই, হ্যাঁ, তা আপনাকে তো মাল দেওয়া হয়নি, কারণ আপনার মতো লোককে আমরা মাল দিব না বিধায় মালগুলো বের করি নাই। হ্যাঁ, এগুলো হচ্ছে মনিটর ভাই, ঠিক আছে? এগুলো হচ্ছে মনিটর। আমি এক এক করে আপনাদেরকে মালগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে ডাবল ডিসপ্লের স্টিল কিপ্যাডের মনিটর। যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন, অবশ্যই দিব। এগুলো হচ্ছে স্টিল কিপ্যাডের ডাবল ডিসপ্লে। হ্যাঁ, আর হচ্ছে যে বলছিলেন আমার দোকানে কোনো স্কেলের কোনো পার্টসপাতি নেই। আমি সকালবেলা দোকানটা খুলছি, এখনো পর্যন্ত দোকান ঝাড়ুও দিই নাই। তা আমি দোকান খোলার আগে আপনাদের একটু ভিডিও করে দেখাই। আমার দোকানে মাল নেই যেহেতু, এটা সিন্দুক ভাই, বুঝছেন? আমি অনেক বড় কোম্পানি না ভাই, আমি বারবার বলি আমি অনেক বড় কোম্পানি না। এর ভিতরে আমার অগণিত লোড সেল আছে, তারপরে ডিসপ্লে আছে, আরএফএল এর ডিসপ্লে আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি বলছেন আমার কাছে সার্কিট নেই, এক এক করে সব দেখাবো। ভিডিওটা ছোট করতে চাইছিলাম কিন্তু ছোট হচ্ছে না, হ্যাঁ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাও তবুও আপনারা একটু দেখেন, দেখার পর একটু কমেন্ট করে জানান। এগুলো হচ্ছে আপনার একশো কেজি ডিসপ্লে। আর সার্কিট দেখাবো এখন আমি, আমার সব ভাগ ভাগ করা রয়েছে সার্কিট। এই এক পদের সার্কিট, এই এক পদের সার্কিট, মানে খুলে দেখাইলাম না, আমি উপর দিয়ে দেখাই, কারণ সকালবেলা দোকান খুলছি, এখনো পর্যন্ত ই করি নাই, ঘর ঝাড়ু দিই নাই। মানে সার্কিট কত রকম লাগবে সব আছে। এটা হচ্ছে কমন সার্কিট, এটা হচ্ছে জাস্ট আমার ইউজ করার জন্য অল্প কিছু, তা আমি বেশি যেগুলো সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ, মানে এরকম অগণিত সার্কিট আমার কাছে আছে। এটা হচ্ছে আরএফএল এর সার্কিট। আরএফএল এর কি সার্কিট লাগবে আপনার? আল্লাহর রহমতে সব কালেকশনই আমার কাছে আছে, আর আমি রেখেও দিছি।
এগুলো সব ভর্তি আরএফএল এর সার্কিট। হ্যাঁ, এগুলো আরএফএল এর সার্কিট, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি উপর দিয়ে দেখাচ্ছি, নেক্সট টাইমে আমি আপনাকে সব খুলে দেখাবো, একদিন সব ঢাইলে দেখাবো, এরকম ফ্লোরে ঢাইলে দেখাবো। আমাদের প্রত্যেকটা সার্কিট আছে, আপনার কি সার্কিট লাগবে। কিন্তু ভাই আমার কথা হচ্ছে, আমার সাথে যার বনেন আমি তাকে সার্কিট দিই না। এটা হচ্ছে আরএফএল এর ছাব্বিশ পিনের সার্কিট, আরএফএল বলতেছি কেন, কমন সার্কিটের ছাব্বিশ পিন। আচ্ছা, এরপরে দেখাবো কি, এই দেখেন ইন্ডিয়ান ডিসপ্লে। ইন্ডিয়ান ডিসপ্লে যদি লাগে যোগাযোগ করতে পারেন, ইন্ডিয়ান ডিসপ্লে সার্কিটও আছে। আবার আছে অনেক আগের যে টপ স্টার যে সার্কিট, সেই সার্কিটও কিন্তু আমার কালেকশনে আছে। এই যে এই সার্কিট কিন্তু এখনো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদি কারোর লাগে যোগাযোগ করেন দেবো ইনশাল্লাহ। আমার কাছে দেখেন মেগার ছয় ডিজিটের সার্কিটও কিন্তু আমার কাছে আছে, মেগা ছয় ডিজিট। হ্যাঁ, আমার কি লাগবে সব আছে আমার কাছে। দেখেন আমি তো এই কেবল সিন্দুক দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, এর মধ্যে অল্প কিছু সার্কিট রাখছি। এটা হচ্ছে আমার, এইগুলো হচ্ছে আমার ইউজ করার জন্য, মানে আমি তো সার্ভিসিংও করি, এর পাশাপাশি আমি মালও বিক্রি করি। হ্যাঁ, যদি লাগে আপনি যোগাযোগ করেন দিব। এগুলো হচ্ছে লোড সেল, আপনার চল্লিশ কেজি, ষাট কেজি, একশো কেজি, পাঁচশো কেজি, এক হাজার কেজি, যা লোড সেল লাগবে আপনি যোগাযোগ করেন, আমরা দিব ইনশাল্লাহ। আচ্ছা, এবার উপরেরটা খুলি। দেখেন এগুলো সব লোড সেল। এই লোড সেলটা আপনি যা কমেন্ট করছেন যে ভাই এই লোড সেলটা আপনার বাপের জন্ম ওনার দেখেন নাই। হ্যাঁ, এসব লোড সেল আপনি বাপের জন্ম দেখেন নাই। এগুলো আছে ডিসপ্লে, এগুলো আছে ডিসপ্লে, এই আছে চার্জার। খুলে কি দেখাবো? তাও খুলে দেয় পরে কবেন যে এর মধ্যে কি দেখাইছেন আন্দাজে। এগুলো আছে চার্জার ভাই। হ্যাঁ, মানে এক হাতে ভিডিও করতেছি তো এর জন্য সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। আচ্ছা, এবার দেখাবো কমন সার্কিট। এই দেখেন এগুলো সব কমন সার্কিট। হ্যাঁ, আরো দেখাচ্ছি, এটা কেবল শুরু ভাই। মানে বলছিলেন না আমার কাছে নাই, আমার কাছে সব আছে, আমার কি লাগবে। এর মধ্যেও পার্টসপাতি, এর ভিতরে সব পার্টসপাতি ভাই, এগুলো খালি কার্টুন না, এগুলো সব ডিসপ্লে, এগুলা ডিসপ্লে ভাই, ডিসপ্লে। হ্যাঁ, সব দেখে রাখেন। আমি যদি ডাইলে দিই এই ফ্লোরও আপনার মনে করেন মেকআপ করতে পারবেন না। আল্লাহর রহমতে অনেক মাল আছে, অনেক পর্যাপ্ত মাল আছে। আচ্ছা, এটা দেখালাম তো, এগুলো সব কিন্তু মাল ভাই, এগুলো কিন্তু খালি কার্টুন না, এগুলোর মধ্যে মাল, এর মধ্যে চার্জার রয়েছে। আবার এ আছে আমার ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি আরো আছে। আর ব্যাটারিতে আমি পাইকারি বিক্রি করি না, যদি কারোর লাগে তারপর আমার দিতে হবে। এগুলো হচ্ছে আমার ইউজ করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এবার দেখাই আরও লোড সেল দেখাই আপনাদেরকে। এগুলা লোড সেল চল্লিশ কেজির লোড সেল, হ্যাঁ এগুলা সব চল্লিশ কেজির লোড সেল, এটা ষাট কেজির লোড সেল, আর আরও আছে। এই দেখেন এগুলা সব ডেলিভারি যাবে। এই যে এই চার্জার কয়টা, অল্প কয়টা চার্জার আমার কাছ থেকে নিতে পারেন। এই যে এই চার্জার ডেলিভারি যাবে। এবার আরও বলছিলেন তাই না, এগুলার মধ্যে কিন্তু সব মাল ডিসপ্লে খুলে দেখাই, আমি অল্প একটু দেখাই। এই দেখেন এগুলো কিন্তু সব ডিসপ্লে, মানে এটা নামাতে পারছি না, নেক্সট টাইম আমি সব নামাই দেখাবো ইনশাল্লাহ। মানে আপনি বলছিলেন যে অনেকে কমেন্ট করছেন যে আমার কাছে কোনো মাল নেই, সেই ক্ষেত্রে আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। আপনারা ভাইবেন না যে এগুলো খালি কার্টুন। আরও দেখাই, আরও দেখাই। এগুলা কিন্তু চার্জার, এটাও চার্জার, অন অফ সুইচ। আর কি দেখাবো বলেন? এ হচ্ছে সকেট, এলো সকেট। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিব। এগুলো হচ্ছে আপনার সিক্স ভোল্ট ব্যাটারি, চার্জার। আচ্ছা, তারপর আরো দেখাই, আজকে সব দেখাই আপনাদেরকে, নেক্সট টাইমে সব ডাইলে দেখাবো। এগুলা কি ভাই? এইগুলো ডিসপ্লে। কমেন্ট করেন শুধু, অল্প অল্প মাল আমার কাছে ভাই, আমার কাছে এর থেকে আর বেশি মাল নাই। হ্যাঁ, আমার কাছে অল্প মাল ভাই। যদি আপনার ভালো লাগে তাহলে অর্ডার করবেন, আর না হলে অর্ডার করার প্রয়োজন নেই। এই দেখেন, এই একটা মাল যাবে আমার কাছে, ছোট্ট একটা মাল। হ্যাঁ, এটা যাবে আছে আপনার কুড়িগ্রাম। হ্যাঁ, শাহ আলম ভাই, হ্যাঁ এই যে তার মোবাইল নাম্বারও দিয়ে রাখছি। আর কি দেখাবো ভাই, আপনারা তো বহুত কমেন্ট করছেন। এলো ফিতা, অল্প ফিতা ভাই, বেশি ফিতা নাই। মানে আমি পাইকারিও বিক্রি করছি আর আমার নিজের ব্যবহার করার জন্য রেখে দিছি কিছু। হ্যাঁ, সব যদি পাইকারি বিক্রি করে দিই তাহলে তো আর আমার হইলো না কিছু। পাইকারিতে একটা মালে লাভ হয় বিশ টাকা তিরিশ টাকা। হ্যাঁ, আর কি দেখাবো, নেক্সট টাইমে আপনাদেরকে আরও দেখাবো। এই যে সব কার্টুন, ওই সব কার্টুন বের করে করে দেখাবো। হ্যাঁ, এই যে মনিটর, এই যে সার্কিট। শুধু কমেন্ট করেন যা ভাই আমার কাছে মাল নাই, বা আমার কাছে আসলেই মাল নাই, আমার কাছে অল্প মাল তো, এর মধ্যে কিন্তু এইসব মাল। হ্যাঁ, শুধু কমেন্ট করেন।
দেখ ভাই, সকালবেলা এখনো পর্যন্ত দোকান ঝাড়ু দিই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু দেখার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ দেখাবো। আর যদি যদি কারো পার্সপাতি লাগে অবশ্যই যোগাযোগ করেন, পার্সপাতি দেবো ইনশাল্লাহ। কিন্তু আমার মনের মতন লোক হতে হবে অবশ্যই, কারণ আমি সবার কাছে মাল বিক্রি করি না ভাই, আমার এক কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।